ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বেঙ্গলি এক্সপ্লোরার ট্রাভেলিং ব্লগের অন্য একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমাদের যাত্রা, আমরা ঢাকা থেকে যাব ময়নামতি ওয়ার সিমেন্ট্রি দেখতে। এটা হলো আপনার কমনওয়েলথ যুদ্ধে আমাদের যে বাংলাদেশে উনিশশো একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ সালে প্রায় পঁয়তাল্লিশ হাজার সৈন্য নিহত হয়েছে, তাদের এখানে মোট সাতশো ছত্রিশ জন সৈনিকের একটা কবর, সেটা হলো আপনার ময়নামতি ক্যান্টনমেন্টের পাশেই। তো আমরা আজকে বাচ্চাদেরকে নিয়েই আমরা বের হয়েছি। আমরা এই মেয়র হানিফ ফ্লাইওভার দিয়েই যাচ্ছি। আমরা আমাদের এই দেখতে দেখতে যাব আমাদের ময়নামতি ওয়ার সিমেন্ট্রি দেখার জন্য। এখন আমরা হানিফ ফ্লাইওভারে আছি, আমরা <clears throat> দেখব। আমরা এই আপনারা আমাদের সাথেই এই থাকবেন। আমরা যেতে যেতেই আপনাদের সাথে কথা বলতে বলতে যাব, এগিয়ে যাব আমাদের সেই ময়নামতি দিকেই যাব। আমরা ভিউয়ার্স, আমরা যে যাচ্ছি আমাদের এখানে আমরা আজকের এই পর্বটা আমাদের কুমিল্লা পর্যন্ত আমরা একটা পর্বে নিয়ে আসব। তারপরে ওয়ার ময়নামতি ওয়ার সিমেন্ট্রি যেটা আছে ওটার একটা ভিডিও আমরা আলাদা করে আলাদা করে দেখাবো। আপনারা আমাদের আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমরা আমাদের যে ভিডিওগুলো ভিউয়ার্স আপনারা দেখতে থাকবেন। আমরা এই ভিডিওগুলোর মাধ্যমে আমাদের প্রিয় বাংলাদেশ, আমাদের প্রিয় মাতৃভূমি সোনার বাংলাদেশকে আমরা ফুটিয়ে তুলতে চাই। আমরা এখন যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হলো মেঘনা ব্রিজ। আপনারা জানেন আমাদের মেঘনা ব্রিজ যে এক্সটেনশন হয়েছে, আমরা অর্থাৎ নতুন করে পাশে অন্যটা নতুন করে করিয়েছে এক্সটেনশন ব্রিজ। এই যে আমরা সেই মেঘনা ব্রিজ দিয়ে পার হয়ে আমরা কুমিল্লা দিয়ে এগিয়ে যাচ্ছি। ভিউয়ার্স, একটা কথা না বললে না, আমরা ঈদের ছুটিতে যখন যাচ্ছিলাম আমাদের রাস্তাঘাট একেবারেই ফাঁকা, আর আমাদের রাস্তার দুধারে আপনার বিশেষ করে মাঝখানে যেই আমাদের আইল্যান্ড আছে, এখানে আপনার কাশফুল এবং বিভিন্ন ধরনের ফুল, প্রতিটা গাছেই কোনো না কোনো ফুল দিয়েই ভরা আপনার এই আমাদের এই জাতীয় মহাসড়ক। এই আমরা দেখতে দেখতেই আগে যাচ্ছি সেই আমাদের কুমিল্লার দিকে আমরা যাব। এবং দেখুন আমরা এই যে দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে, অর্থাৎ আপনার যে গাছগুলো আছে এগুলা সব বিভিন্ন ধরনের ফুলের গাছ। আমরা এখন এই যে এগিয়ে যাচ্ছি আমাদের সেই কুমিল্লা ময়নামতি ক্যান্টনমেন্টের দিকেই। আমরা এখানে একটা কথা বলে রাখি ভিউয়ার্স, আপনারা আমাদের ভিডিওগুলো আসলে আমরা এগুলো প্রফেশনাল না, আমি আমি এটা আমার একটা শখ, আমি শখের বশতই ভিডিওগুলো করি। তো আমার এখানে হয়তোবা যদি আমার বলাতে বা আমার ভিডিওতে কোনো রকম কোথাও কোনো ভুল ত্রুটি আপনাদের চোখে ধরা পড়ে, আপনারা মার্জনীয়ভাবেই দেখবেন, কারণ আমি এটা আমার শখের বশেই করা। এই যে দেখুন এখন ঈদের পরে এত ফাঁকা রাস্তাঘাট, মানে আপনি কল্পনাও করতে পারবেন না। বাইরে প্রচণ্ড গরম, রোদের তাপ, এই জন্য আমরা মনে করেন এই রাস্তাঘাটে লোকজনের চলাচলও কম। আমাদের ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যেটা, অর্থাৎ আমাদের ন্যাশনাল হাইওয়েতে যেই আপনার এখন রাস্তাঘাট উপরে যে গাছগুলো লাগিয়েছে এবং রাস্তার যে সৌন্দর্য আমাদের দেশকে অনেক সুন্দর ফুটে তুলেছে, অনেক দেশ অনেক এগিয়ে গিয়েছে। এই আপনার এই রাস্তাতে যখন আসবেন তখন আপনি নিজে নিজেকে নিজেই উপলব্ধি করবেন যে না, আমাদের দেশ অনেক এগিয়ে গিয়েছে এবং দেশ অনেক অনেক সুন্দর হয়েছে। যা আপনারা যারা বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরা বিদেশ থেকে আসলে হঠাৎ করে দেখলে আপনারা কল্পনা করতে পারবেন না। আর ভিউয়ার্স, এখানে আরেকটা কথা বলে রাখি, আমার প্রবাসী ভাইরা যারা আছেন, আমাদের প্রিয় প্রবাসী ভাই, আমিও একজন প্রবাসী ছিলাম, আমি এখন বর্তমান বাংলাদেশে আছি। তো আমরা এখানে যারা প্রবাসী ভাই আছেন, আপনারা বিদেশ থেকে আসার সময় দেখবেন আপনাদের যে গাড়ি ড্রাইভার আছে সে আপনাদেরকে তাদের পছন্দনীয় হোটেলে দাঁড়া করাতে চায়। অনেকে রাস্তাঘাটে বিদেশ থেকে আসছে, লং টাইম খাওয়া দাওয়া করবে। তো আমার একটা অনুরোধ হলো, আপনারা কোনো সময় আপনারা এই যে আমাদের যে আপনার মিয়ামি হোটেল আছে বা নূরজাহান আছে, এই সমস্ত নামি দামি হোটেলে বসবেন না। এগুলাতে হোটেলে বসলে দেখবেন এগুলা গলা কাটা। হ্যাঁ, আপনাকে এমন গলা কাটবে, কিন্তু ওখানে পরিবর্তে ড্রাইভার কিছু কমিশন পাবে। ড্রাইভারের কমিশনের কারণেই আপনাকে সেই গলা কাটা হোটেলে নিয়ে বসাবে। আপনারা সবসময় নিজে চিন্তা করবেন যে আমার কথা হলো, আমি যদি একই পরিবেশে যদি ভালো ভিন্ন হোটেলে পা খাওয়া খেতে পারি, আমি কেন দামি হোটেলে যাব? বিশেষ করে আমার ঢাকা চট্টগ্রামের হাইওয়ে রেস্টুরেন্টগুলোতে। আমরা আজকে সেই রকম মিয়ামিতেও আমরা যাব এবং মিয়ামিতে আমরা বিশেষ করে আমাদের যে স্টারলাইন গাড়িগুলো, আমাদের ফেনী থেকে যে স্টারলাইন গাড়িগুলো সবই মিয়ামিতে দাঁড় করা এবং আমরা ইয়া মিয়ামির রেস্টুরেন্টের যে রেট, খাবারের দাম আজকে আপনাদেরকে দেখাবো, আপনারা নিজেরাই দেখে নেবেন ওরা যে কি দাম রাখে। আমরা আপনাদেরকে নিয়ে এখন এগিয়ে যাচ্ছি। আমরা প্রায় মিয়ামির কাছাকাছিও ক্যান্টনমেন্ট, আপনার ময়নামতি ক্যান্টনমেন্টের কাছাকাছি চলে আসছি। আমাদের এই যে আমরা যে দেখতে পাচ্ছি এখন হাতের ডান পাশে প্লাস বাম পাশে, এটা হলো ময়নামতি ক্যান্টনমেন্ট। এই যে ক্যান্টনমেন্টের বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। আমরা এখন আগে যাব রেস্টুরেন্টে, তারপরে আমরা আমাদের যে ময়নামতি ওয়ার সিমেন্ট্রি দেখতে যাব, অর্থাৎ আমাদের যে কমনওয়েলথ যুদ্ধর সমাধিস্থল, ওইটা দেখতে যাব। তবে আগে আমরা যেহেতু দুপুর হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়ার সময় আমরা যাব হোটেলে, আগে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে তারপরে আমরা আমাদের যে যেই যে জায়গা দেখতে আসছি, অর্থাৎ কমনওয়েলথ যুদ্ধের সমাধিস্থল, সেটা আমরা দেখব। এখন আমরা এই যে ময়নামতি ক্যান্টনমেন্টের দুই মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। আমরা এখন যাব আপনার রেস্টুরেন্টে, যে আমরা চলে আসছি।
আমরা এখন আমাদের যেই মিয়ামি, অর্থাৎ যেখানে আমাদের স্টারলাইন গাড়ি দাঁড় করাতো সেই রেস্টুরেন্টে আসুন আমরা যাচ্ছি। রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করবো, দেখবো আজকে এই রেস্টুরেন্টের কি বিল, কেমন টাকা পয়সা নেয় তারা। আমরা আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্যই আজকে আসছি। আসলে আমরা এখানে আমাদের এই ভিডিওর মাধ্যমে কারো কোনো ক্ষতি হোক এটা আমরা চাই না। আমরা চাই আমাদের ভিডিওর মাধ্যমে সবাই পরিচিত হোক। মিয়ামি রেস্টুরেন্ট অত্যন্ত পরিচিত এবং অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে একটা রেস্টুরেন্ট। আমরা আসছি, আমাদের এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর, অনেক অনেক নির্ম অর্থাৎ অনেক সুন্দর পরিবেশেই এই রেস্টুরেন্ট। আমরা আসছি, আসার পর আমরা খিচুড়ি খেয়ে খাওয়া দাওয়া করলাম, চা খেলাম। এখন আমরা দেখবো এখানে আসলে বিলটা কত। বিল যখন আসছে তখন আমি দেখি আপনার, আমি দুইটা খিচুড়ি নিয়েছিলাম, দুইটা খিচুড়ির দাম নিয়েছে ছয়শো চল্লিশ টাকা, অর্থাৎ তিনশো বিশ টাকা করে এক একটা খিচুড়ির দাম রেখেছে। এটা আপনাকে বলি চিকেন খিচুড়ি, একটু খিচুড়ি যা ছিল, ছোট্ট দুই টুকরা মাংস ছিল, তাতে ছয়শো চল্লিশ টাকা নিয়েছে। আর চায়ের দাম নিয়েছে বিশ টাকা করে, ঠিক আছে, এটা বেশি নেওয়া হয়নি। তো এবং অন্যান্য যেই জিনিস আপনার, আপনারা যখনই খাবেন এই সমস্ত রেস্টুরেন্টে, আমার মনে হয় আপনাদের বাজেটের মধ্যে খেতে হলে আপনারা আগে দাম দর জিজ্ঞেস করে খাবেন।